আসসালামু আলাইকুম গাইস, কালকে আমি বলেছিলাম যে এখন অস্ট্রেলিয়া সরকার স্টুডেন্ট কমায় ফেলবে, সো ওরা আগের মতো স্টুডেন্ট নিবে না। সো এটাকে কেন্দ্র করে অনেকে কালকে অনেক কমেন্ট করছিল, আমি দেখছিলাম অনেকে পজিটিভ অনেকে নেগেটিভ। সো আজকে আমি প্রমাণ দিব যে কেন বলতেছি, কেন বলেছিলাম আমি কালকে এই কথা, যে আসলে অস্ট্রেলিয়া সরকার হঠাৎ কেন তো ওরা স্টেপ নিল, কঠিন স্টেপ নিল যে ওরা স্টুডেন্ট আর নিবে না। সো অনেকগুলো রিজন আছে। তো আমি কালকে বলছিলাম, অনেকে ট্রাস্ট করছে, অনেকে ট্রাস্ট করে নাই। সো চিন্তা করলাম না যাক, আমার যারা বাংলাদেশি স্টুডেন্ট আছে সো ওদেরকে আমি একটু ক্লিয়ার করে দিই, তাইলে হয়তো ওরা ক্লিয়ার হবে যে আসলে অস্ট্রেলিয়া সরকার কেন হঠাৎ করে তারা এই সিদ্ধান্ত নিল যে তারা স্টুডেন্ট কমায় নিবে আর তারা ভিসা রেশিও একদম কমায় ফেলবে। তো দেখেন, অস্ট্রেলিয়া সরকার বুঝতে পারছে যে কিছু দেশ থেকে স্টুডেন্ট কোয়ালিফাইনের ডকুমেন্টসগুলো ফেক, যার কারণে ওরা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে অন্যান্য ডকুমেন্টসগুলো ফেক থাকার কারণে ওরা হচ্ছে ভিসাগুলো অ্যাপ্রুভ করতেছে না, অফার লেটারগুলো হোল্ড করে রাখছে। এখন অনেকে বলতেছে ভাই অফার লেটার তো অনেকে নিয়ে পাইতেছে, ভাই দুই একটা যারা আগে অ্যাপ্লাই করছে তারা পাইতেছে, বাট ভিসার ক্ষেত্রে আপনি অফার লেটার পান আর যাই পান না কেন, বাট ভিসার কথা চিন্তা করলে আপনি এখন ভিসা আগের মতো সেটা হবে না। আচ্ছা, আমি আপনাদেরকে প্রমাণটা দেখাই, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। আমি চ্যানেলের নামটা বলে দিব, আপনারা ওই চ্যানেলে যে ঘুরে আসবেন। এটা পাঁচ দিন আগে আমি বলে দিচ্ছি সব কিছু, পাঁচ দিন আগে ভিডিওটা আপলোড করছে, তো আপনারা ওই চ্যানেলে গেলে দেখবেন ভিডিওটা। So one point eight eight million subscriber, so অবশ্যই ট্রাস্ট হওয়ার কথা। One point eight million one point eight eight million subscriber. So এটা ট্রু না ফলস আপনারা যখন ভিডিও দেখবেন তখন বুঝতে পারবেন।
Indian students now being banned in Australia. That's the latest news now that's gripped the country. Of course, many of them disappointed who applied in Australia. A major setback for thousands of Indian students eyeing Australia. Multiple universities have now blacklisted applicants from five states: Punjab, Haryana, Uttar Pradesh, Bihar and Gujarat. Well, the reason being allegations of document fraud and visa misuse and students abandoning studies to take up full-time work. These are the allegations against them. Some even switched to cheaper vocational courses allegedly, all seen as attempts to game the system. This comes just as Indian students were shifting focus to Australia, especially after tighter scrutiny in the United States. But now it seems like the visa, visa rejection rate itself for Indian nationals has spiked to almost twenty-four point three percent, the highest in over a decade. Federation University, Western Sydney University, and many others among those who've kicked this pause on admissions from these states.
আমরা আর না বলি, ওকে অনেক শুনে ফেলছি, আর শোনার দরকার নাই, আপনারা বাকিটা ওইখানে চ্যানেলে যাই শুনিয়েন।
The result being at least a
সো ইন্ডিয়ার পাঁচটা প্রদেশকে অস্ট্রেলিয়া ব্যান করে দিছে অস্ট্রেলিয়া সরকার। অস্ট্রেলিয়া সরকার টের পাইছে যে পাঁচটা স্টেট থেকে যতগুলো ডকুমেন্টস আসে সবগুলো সেম ডকুমেন্টস আসে, একই রকমের ফান্ড আসে, আর ডকুমেন্টস যেগুলো সাবমিট করে সেগুলো সব নকল, মানে এটা কোনো জেনুইন ডকুমেন্টস না।
সো যার কারণে ওই পাঁচটা প্রদেশের স্টুডেন্ট যতজন আসে, ওই যার কারণে ওই পাঁচটা প্রদেশকে ওরা ব্যান করে দিছে পার্মানেন্ট। সো এখানে অনেকগুলো রিজন আছে, আমি একটা একটা করে বলতেছি। সো হচ্ছে ওইখান থেকে ওরা এক তো ফেক ডকুমেন্টস সাবমিট করে, ব্যাংক স্টেটমেন্টও ফেক থাকে, মানে ওদের মানে কি বলবো, ইন্ডিয়া তো সব কিছু পারে, সো ইন্ডিয়াকে নতুন করে কিছু বলার নাই। সো ইন্ডিয়ার সবগুলো স্টুডেন্ট যে মানে ফেক ভাবে আসে এটা না, বাট ইন্ডিয়া তো অনেকগুলো রাজ্য, বাট ইন্ডিয়ার পাঁচটা রাজ্য আছে, গুজরাট, পাঞ্জাব, আরও অনেকগুলো আছে। অস্ট্রেলিয়ার ওই পাঁচটা প্রদেশ থেকে যারা আসতেছে তারা হচ্ছে বেশিরভাগ মানে eighty percent to ninety percent ডকুমেন্টসগুলো ফেক থাকে ওদের। দেন ওদের ব্যাংক স্টেটমেন্ট যেটা থাকে সেটাও ফেক। সো যার কারণে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট, যার কারণে অস্ট্রেলিয়ার ভিসা অফিসার টের পাইছে যে ওদের সবগুলো ডকুমেন্টস সেম, সেম ফান্ড, তারপর হচ্ছে যে ওদের আবার ডকুমেন্টসও সেম সবাই। ওই যে আমি বলছিলাম, আমি কয়েকদিন আগে আমাদের ভিডিওতে বলছিলাম যে আমি আপনাদেরকে সতর্ক করছিলাম যে দেখেন অস্ট্রেলিয়ার সরকার যখন দেখবে একই একই ফান্ড, একই এফডিআর এর সোর্স, তখন ওর কিন্তু সন্দেহ জাগবে। তখন কিন্তু ও বুঝে যে এক যখন দেখতেছে তিন চারটার একই একই রকমের মিল, তখন ও সন্দেহ করে ফেলে, তখন ওই বিষয়টাও হোল্ডে রাখে, ঠিক আছে। যখন একটু ভুল টুল পায় তখন ডিরেক্ট রিজেক্ট মেরে দেয়। ধারণা থেকে বলতেছি যে দেখেন আমি যতটুকু আমার ধারণা আছে, আমি আমার ধারণা থেকে, আমি আমার চিন্তা ভাবনা থেকে বলতেছি, আমি আপনাদেরকে সতর্ক করি যে দেখেন আপনারা ফান্ড দেখালে বেশি দেখাবেন না, কমও দেখাবেন না, একটা মিডিয়াম রেঞ্জের ফান্ড দেখাবেন, আবার একদম কম দেখাবেন না। তো আমি যেন বলছিলাম যে ষাট লাখ টাকা দেখাবেন। এখন দেখেন ভারতের, এই যে দেখেন এখন ভারতে হচ্ছে কি ওরা ওরা ফান্ড যেটা দেখাইছে ওটাও ভুয়া ছিল, ঠিক আছে। ওদের ফান্ড ভুয়া, ওদের ডকুমেন্টস ডকুমেন্টসগুলো ভুয়া। তারপর ওদের যে আরও সমস্যা, যে জিনিসটা সমস্যা, ওরা যাক অস্ট্রেলিয়া সরকার ওদেরকে ভিসা দিছে বলতে পারবো না, ভিসা দেওয়ার পর ওরা কি করে, ওরা ব্যাচেলররা আসে একটা ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটিতে আইসা ওরা ঠাস করে একটা একদম লোয়ার একটা কোর্সে চলে যায়, মানে যেটা একদম টিউশন ফি কম, ঠিক আছে, একদম লো কোর্সে চলে যায়, একদম লোয়ার কোর্সে চলে যায়, মানে ডাউন গ্রেডে চলে যায় ওরা। ইন্ডিয়া থেকে ওই যে ফার্স্ট স্টেট থেকে আসে ওইসব স্টুডেন্টরা কী করে, ওরা হচ্ছে ব্যাচেলরে আসে, কেউ মাস্টার্সে আসে, তো আসে ভালো কথা, ওরা হচ্ছে মানে এক সেমিস্টার শেষ না করতে ঠাস করে ইউনিভার্সিটি চেঞ্জ করে ফেলে, মানে ওই যে কলেজে চলে যায়, ইনস্টিটিউট চলে যায়। কিন্তু কলেজ ইনস্টিটিউট যাক সেটা ঠিক আছে, সমস্যা নাই, বাট এমন এমন কোর্সে যায় যেটা হচ্ছে লো, যেটা হচ্ছে লোয়ার কোর্স, মানে ডাউন গ্রেডের কোর্সে চলে যায়, ডাউন গ্রেডে চলে যায়। যার কারণে হচ্ছে এক হচ্ছে ওরা ডাউন গ্রেডে গেছে, দেন হচ্ছে যে ওরা আপনার এই কিনা ফুল টাইম জব করে, মানে একটা কাজের তো লিমিট সরকার আমাদেরকে দিয়ে দিছে, অস্ট্রেলিয়া সরকার, যে টোয়েন্টি ফোর আওয়ার্সের বেশি তুমি কাজ করতে পারবে না, তুমি যে দেশের সদস্য হও না কেন বা যে দেশে তুমি যে দেশের নাগরিক হও না কেন, তোমার আমরা একটা নিয়ম বাইরে দিছি চব্বিশ ঘন্টা, এর মধ্যে তুমি এর মধ্যে তোমার মেনটেন করতে হবে। কিন্তু ওরা তো আল্লাহ নামলো ভিসা পাইছে, আর দেখে কে এরা কোর্স চেঞ্জ করে ফেলে এক মানে একদম কম যেটা টিউশন ফি ওইটাতে ওরা শিফট করে, যার পর ওরা হচ্ছে ফুল টাইম জব করে। কারণ আমি তো আপনাকে এক কথা বলছিলাম, আমি তো আপনাদেরকে বলছিলাম যে অস্ট্রেলিয়া সরকার আপনাকে কিচ্ছু বলবে না, আপনি কি করেন, আপনি কি সারাদিন জব করেন না কি করেন, যতক্ষণ আপনি ধরা খাবেন। অস্ট্রেলিয়ার পুলিশগুলো কিন্তু আপনাকে এত চেকিং করবে না যে আপনি কয় ঘন্টা জব করতেছেন। চেকিং কখন করে? আপনি অস্ট্রেলিয়া থেকে দেশে যাবেন, এই যাওয়ার মধ্যে অস্ট্রেলিয়া সরকার আপনার এবিএন টিএফএনগুলো চেক করবে যে আপনি কত ঘন্টা কাজ করছেন। এখন ওরা তো দেশে সহজ যায় না, ওরা হয়তো তিন চার বছর পরে এরকম ভাবে যাইতো। অস্ট্রেলিয়া সরকার ফাইনাল সিদ্ধান্ত নিয়েছে ওই পাঁচটা শহরকে ওরা ব্যান করে দিচ্ছে, পার্মানেন্ট ব্যান করে দিচ্ছে। সো ওই শহর থেকেই আর কোনো অ্যাপ্লাই ওরা নিবে না, প্লাস ভিসা তো হবেই না, অ্যাপ্লাই না দিলে ভিসা কেমনে দিব? স্টুডেন্ট ভিসা টোটালি বাদ, মাস্টার্স ব্যাচেলর যেটাই করুক না কেন ওই স্টেট থেকে পাঁচটা প্রদেশেই বাদ দিয়ে দিয়েছে। তাহলে এখন আপনারা বুঝেন যে ইন্ডিয়ার ওই পাঁচটা প্রদেশ থেকে পাঁচটা প্রদেশ, একটা ছোটোখাটো প্রদেশ না, ওগুলো কিন্তু অনেক, গুজরাট অনেক বড়, তারপর পাঞ্জাব, এগুলো কিন্তু অনেক বড় প্রদেশ ইন্ডিয়ার মধ্যে। স্টুডেন্টরা সব মানে ডকুমেন্ট সব বুয়া দেখায়, বুয়া দেখায়, আবার আইসে এখানে কোর্স চেঞ্জ করে ফেলে, লোয়ার একটা কোর্সে চলে যায়, ডাউন গ্রেডে চলে যায়, ফুল টাইম জব করে, যেখানে আমাদের ওয়ার্ক লিমিটেশন হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স, ওরা করে বাহাত্তর আওয়ার্স শুধু এক ইয়া সপ্তাহে করে। তো কে দেখে? যার কারণে অস্ট্রেলিয়া সরকার টের পাইছে, দেখতেছে এই কোর্সের পোলাপাইন আইসা মতো ঠাস করে চেঞ্জ করে ফেলে, মানে একটা সিস্টেম আছে না, সিস্টেমও মানে না, মানে আসছে ঠাস করে দুই তিন মাস পরে চেঞ্জ করে ফেলে। তো যার কারণে অস্ট্রেলিয়া সরকার ফাইনাল সিদ্ধান্ত নিচ্ছে যে ওরা ওই পাঁচটা স্টেট ব্যান করে দিছে। কেন মানে ওই রাজ্য থেকে আর যদি কেউ অ্যাপ্লাই করে তার অফার লেটার নিবে না, কারণ ওইখানে অফার লেটার বাদ। ইউনিভার্সিটি অনেকগুলো ওয়েস্টার্ন সিটি থেকে শুরু করে সবগুলো ইউনিভার্সিটি এখন ফস করে দিচ্ছে ওদেরকে, যারা স্টুডেন্ট কমা নিবে। এখন কেন কমা নিবে, কালকে এই কথা কেন বলছিলাম ভাই? আমি তো যাই না শুনে তো বলতেছি, আমি তো আপনি তো আমি তো যাই না শুনে বলতেছি, আমি আপনাদের ভালো চাইবে তো বলতেছি। এখন যেখানে আপনারা আমাকে আমাকে হয়তো ভুল বুঝেন যে ভাই আমাদেরকে হয়তো ডিমোটিভেট করতেছে বা ভাই হয়তো চাচ্ছে না যে আমরা আসি, আমি ভাই অবশ্যই মন থেকে চাই যে আসুক আমার দেশে পোলাপাইন আইসা এখানে ভালো কিছু করুক। সো আমি তো আপনাদেরকে মোটিভেট করি, ওই দেখাই দিই যে কীভাবে আসবেন, কি করবেন, কোন ইন্ডিকা আসবেন, ব্যাংকে কত দেখাবেন, আমি তো সব দেখাই দিই, সব বলে দিই। এই যে আমি আপনাদেরকে আজকে যে একটা ইনসিডেন্ট ঘটছিল, এই যে আজকে একটা ইনসিডেন্ট হয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, যে এই পাঁচটা প্রদেশকে ওরা ব্যান করে দিয়েছে। এর আগে কিন্তু আমাদের বাংলাদেশের ব্যাংক কয়েকটা ব্যাংকে ওরা রেড লিস্টে দিছে। সো ওইসব ব্যাংক থেকে যদি কেউ এফডিআর করতো তখন ভিসা রিজেক্ট হয়ে যেত। সো হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। সো আমি যে জিনিসটা বলবো, দেখেন এই যে বুয়া ডকুমেন্টসের কারণে, বুয়া ফান্ডের কারণে, তারপর এই যে কোর্স আইসা মতো কোর্স চেঞ্জ করে ফেলে, মানে একদম ডাউন করে চলে জায়গা, আবার ফুল টাইম জব করে, এইগুলো করার কারণে ভারতে পাঁচটা রাজ্যের ওরা পুরো ব্যান করে দিছে। সো কোন সময় আরও অন্যান্য রাজ্য হয়তো ব্যান করতে পারে যদি ওরা ধরা খায়। সো আমরা কিন্তু এখন রিক্সে আছি, আমরা বাংলাদেশি স্টুডেন্টরা কিন্তু রিক্সে আছি। এখন প্রশ্ন করতাম যে ভাই কেন আমরা রিক্সে আছি? আমরা রিক্সে আছি এই কারণে, কারণ ভিসা যদি কমাই ফেলে আমাদের স্টুডেন্ট আসতে পারবে না অস্ট্রেলিয়াতে।
কারণ ওদের একটা একটা দেশে যদি ইস্যু নিয়ে যদি ওরা পুরা অস্ট্রেলিয়ার বিষয়টাও যদি রেশিওটা কমায় দেয়, তাহলে বাংলাদেশ এশিয়ার কান্ট্রি থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের রেশিওটা অনেক কমে যাবে। ইন্ডিয়ার ইন্ডিয়ার ওই পাঁচটা রাজ্যের রেশিও ছিল নাইনটি ফাইভ পার্সেন্ট, এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে আসছে। কিছু বুঝেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্টে নিয়ে আসছে। সো এখন তো ভিসা অফ করে দিছে। সো ইউনিভার্সিটি অফার লেটারগুলো সব ওরা ডিক্লাইন করে দিছে। সো আমি যে জিনিসটা বলবো, আপনারা এমন কিছু করবেন না যেটা হচ্ছে আমাদের ভাবমূর্তি নষ্ট হয় দেশের। সো আমি সাজেশন দিব যে আপনাদের প্রসেসটা বলে দিছি, আমার ভিডিওগুলো চেক করলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা কথা বলবো, দেন ভিডিওটা শেষ করে দিব। সো আমার কথা হচ্ছে যে আপনারা যারা সামনে ইনটেকগুলোতে আসবেন, আর আমি এই জন্য আগে বলেছিলাম যে ভাই যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি আসলে আপনার জন্য ভালো। বলেছিলাম আমি বলেছিলাম আমি আপনাদেরকে, আপনারা হয়তো অনেকে শুনছেন অনেকে শোনেন নাই, বাট যাই হোক বাদ দিয়ে এখন সেই কথা তো। বাট আমি জাস্ট এখন এটা বলবো, যত আগে পারেন প্রসেস করেন, কারণ দিন দিন কোন সময় কোন রুলস আছে এটা বলা যায় না। যেমন অস্ট্রেলিয়া সরকার দুই বছর তিন বছর আগে বছরের দুই বছর আগে টিআর ছিল তিন বছরের, পরে ঠাস করে ওরা চেঞ্জ করে ফেলছে, টিআর দুই বছর দিছে। সো দেখা গেছে সামনে ওরা এক বছর টিআর দিতে পারে, গ্যারান্টি নাই। এই অস্ট্রেলিয়া সরকার কখন কোন সিদ্ধান্ত এটা বলা যায় না, এটা টাফ বলা। সো আমি আপনাদেরকে বলবো যারা এখনো প্রসেসিং শুরু করেন নাই অথবা যারা এখনো আইএলটিএসের প্রিপারেশন নেন নাই, ঘুরতেছেন, ফেসবুকের নিউজ ফিডগুলো স্ক্রল করতেছেন, আপনার সময় নষ্ট করতেছেন। যদি অস্ট্রেলিয়া যদি ড্রিম কান্ট্রি হয় তাহলে ড্রিম কান্ট্রিতে শুধু স্বপ্নে দেখলে হবে না, এটাকে বাস্তবায়ন করার জন্য আপনাকে লড়াই করতে হবে, বই নিয়ে পড়তে হবে, সারাদিন বই নিয়ে পড়তে হবে, আইএলটিএসের বই নিয়ে দুই তিন মাস পড়ে থাকতে হবে, পিটিএ নিয়ে পড়ে থাকতে হবে। দেন হচ্ছে আপনি এখানে আসার পরে আপনি আপনার স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। সো জাস্ট এটা বলবো যে আপনারা তাড়াতাড়ি আইএলটিএসের প্রিপারেশন নেন, তারপর হচ্ছে ভালো ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন। যদি পড়াশোনা করার ইন্টেন্স থাকে তাহলে আসতে পারেন ভাই, বাট দেখেন আপনি পড়াশোনা করার জন্য আসবেন না, আবার জাস্ট সারাদিন জব করবেন ইন্ডিয়ানদের মতো, ফুল টাইম জব করবেন, ওয়ার্ক লিমিটেশন মানবেন না, আবার ডাউন ডাউন গ্রেডে চলে যাবেন, তাহলে তো দেখা গেছে একসময় আমার ইন্ডিয়া ব্যান করছে, একসময় আমাদের ব্যান করতে পারে। সো এমন কিছু করবেন না যাতে আমাদের দেশে ভাবমূর্তি নষ্ট হয়। সো আমি রিকোয়েস্ট করবো যদি আপনার পড়ালেখা যদি ইন্টেন্স থাকে ব্যাচেলর করার, তাহলে ইউনিভার্সিটিতে আসেন। আর যদি বলেন না আমার পড়াশোনার প্রতি এত ইন্টেন্স নাই, আমি মিডিল ক্লাস ফ্যামিলির সন্তান, আমি জাস্ট নর্মাল একটা ইনস্টিটিউট বা কলেজে পড়াশোনা করতে চাচ্ছি, তাহলে ডিরেক্ট ইনস্টিটিউটে অ্যাপ্লাই করেন, এটা আপনার জন্য বেস্ট হবে। কারণ আপনাকে আবার নতুন করে চেঞ্জ করা লাগবে না। কারণ একটা ইউনিভার্সিটিতে আসার পর আপনি এক সেমিস্টারের টাকা দিয়ে পড়লেন, কিন্তু ওই যে ওই সেমিস্টারে যে টাকাটা দিলেন প্রায় বাংলাদেশি টাকা বারো তেরো লাখ টাকা, ওই টাকাটা আপনার লস যাবে। আমি সাজেশন দিব। পরে আবার আপনি যে ভার্সিটি থেকে কলেজে যাবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু আবার তখন দুই তিন হাজার অড আপনাকে কিন্তু পে করতে হবে সিভি আনার জন্য। তো সেই ক্ষেত্রে ওইটা দুই তিন হাজার, আমি তিন হাজার ধরি, তিন হাজার মতো কস্ট আপনার যাবে, তিন হাজার মতো কস্ট আপনার যাবে। সো তিন হাজার কস্ট যদি আমি ধরি প্রায় আড়াই লাখ টাকার মতো আসে।
সো আড়াই লাখ আর আপনার ধরেন তেরো লাখ, মানে অনেক লাখ টাকা। আমি এই জন্য বলতেছি আপনি ডিরেক্ট অ্যাপ্লাই করে আসেন, ইনস্টিটিউটে অ্যাপ্লাই করে আসেন, যেমন এমআইটি আছে, এআইবি আছে, বিআইটি আছে, ওগুলোতে ডিরেক্ট অ্যাপ্লাই করেন। এটা আপনাদের ট্যাফে আছে, ট্যাফে অনেক ভালো বিষয় রেশিও, আপনি ওগুলোতে অ্যাপ্লাই করেন যারা আর্টসের আছেন, সায়েন্সের আছেন। সো আপনার টিউশন ফিও কম, আপনি ডিরেক্ট অ্যাপ্লাই করলে দেন হচ্ছে ডকুমেন্টস আপনার ঠিক থাকলে আপনার বিষয় অবশ্যই ইনশাল্লাহ হবে, কেন হবে না, অনেকে আসতেছে না। সো আপনি একবার আসবেন, আবার এসে ভার্সিটি চেঞ্জ করবেন, সো অনেক ঝামেলা আমার আমার কাছে মনে হয় আর কি। সো তার চেয়ে ভালো আপনি যদি পড়াশোনা করার জন্য ইউনিভার্সিটিতে আসতে চান আসতে পারেন, যেগুলো কম টিউশন ফি ইউনিভার্সিটি, যেমন ভিক্টোরিয়া ইউনিভার্সিটি টিউশন ফি কম, Charles Sturt university tuition fee কম, চার্লস ডারউইন ইউনিভার্সিটি আছে, মার্ডক ইউনিভার্সিটি আছে, এগুলো টিউশন ফি কম। আপনি চাইলে ওগুলোতে আসতে পারেন যদি ইউনিভার্সিটি পড়াশোনা করার ইচ্ছা থাকে। বাট আপনি টপ নচ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন যেগুলো আপনার পড়াশোনা করার কোনো ইন্টারেস্ট নাই, পরে দেখা গেলো পরে দেখা গেলো আপনি ঠাস করে পড়াশোনা না করে মতো চেঞ্জ করে ফেললেন, পরে পুরো কট খাই যাবেন। সো আমি এই জন্য বলছি ভেবে চিন্তে সিদ্ধান্ত নেন। জাস্ট লাস্ট এতটুকু বলবো যে অবশ্যই যদি আসার ইচ্ছে থাকে অস্ট্রেলিয়াতে, তাহলে নিজেকে ভালোভাবে প্রস্তুত করুন, ভালো করে আইএলটিএস দেন, ফিটিয়ে দেন, দেন হচ্ছে স্বপ্ন দেশে উড়াল দেওয়ার জন্য প্রস্তুতি নেন। একটা কথা বলবো, সবাই অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন, আর সবাই ভালো থাকবেন। আর কী ধরনের ভিডিও আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।